ভারতের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, তারা বলবে মুরুহন বালাসী। নেপালের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, তারা বলবে পশুপতি রাজ। মহারাষ্ট্রের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, তারা বলবে গণেশ। দিল্লির হিন্দুদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, তারা বলবে রাম। বিহারের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, তারা বলবে শঙ্কর। বাংলাদেশের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, তারা বলবে মা দুর্গা। গুজরাটের হিন্দুদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, তারা বলবে কৃষ্ণা। জনুবি ভারতের জনগণদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, তারা বলবে মুরুহন বালাসী। আর পৃথিবীর যে প্রান্তে হোক না কেন মুসলমানদের কাছে জিজ্ঞাসা করো তোমার রব কে, সকলেই এক বাক্যে বলবে রব আল্লাহ। এ কথা শুধু আমি বলছি না, এ কথা হিন্দুদের ধর্মগ্রন্থ বলছে। ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। আমি প্রত্যেকটা বেদ থেকে রেফারেন্স সহ সহ বলবো। কোরআন বলছে রব একমাত্র আল্লাহ। এই বেদগুলা হিন্দুদের ধর্মগ্রন্থ, মূল ধর্মগ্রন্থগুলাই বলছেন রব একমাত্র আল্লাহ। কিন্তু আজকে আমাদের হিন্দু ভাইরা অন্ধকার কুসংস্কারের মধ্যে পড়ে যে এক বিভ্রান্তিকর জিনিসের পূজা করে। আল্লাহ তাআলা আমাদের এই হিন্দু ভাইদেরকে সঠিক বুঝ দান করে সঠিক পথে আসার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। অবিশ্বাস্য হলেও সত্য, হিন্দুদের ধর্মগ্রন্থগুলোতে বলা হয়েছে একমাত্র আল্লাহরই কথা। ঋগ্বেদ দশ নম্বর অধ্যায় একশো একুশ নম্বর পরিচ্ছেদের এক নম্বর শ্লোকে বলা হয়েছে তিনি এক, যিনি সব সৃষ্টির প্রভু। হিন্দুরা মনে করেন তেত্রিশ কোটি দেব দেবতা, কিন্তু এরকম কোনো ইঙ্গিত ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ কোথাও নাই। এখানে বলা হয়েছে দশ নম্বর অধ্যায়ের একশো একুশ নম্বর পরিচ্ছেদের এক নম্বর শ্লোকে যে তিনি এক, যিনি সবকিছুর প্রভু, সবকিছুর সৃষ্টিকর্তা। একথা বলা হয়েছে যজুর্বেদে মা সতীমাতিমা আস্তে, তার কোনো প্রতিমা নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো ফটোগ্রাফ নাই, ঈশ্বর মাত্র একজনই। He has no image, no ideal, he is one the Lord of Allah creator. অথর্ববেদে বলা হয়েছে তেরো নম্বর অধ্যায়ে চার নম্বর পরিচ্ছেদের ষোলো নম্বর শ্লোকে বলা হয়েছে কাম ব্রহ্মা দেবেতে নাস্তি, একমাত্র ব্রহ্ম, দ্বিতীয় কেউ নাই। God is one, there is no second. সামবেদে বলা হয়েছে এক নম্বর অধ্যায়ের ছয় নম্বর পরিচ্ছেদের দুই নম্বর শ্লোকে বলা হয়েছে সকলের উচিত একমাত্র সৃষ্টিকর্তারই পূজা করা, Worship on the one creator. একই কথা কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি এক আল্লাহ, আল্লাহুস সামাদ, আল্লাহ আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেননি, জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। He is Allah the one, Allah is eternal, he neither begets nor is born and none is equal to him. Quran একশো বারো নম্বর সূরার এক থেকে চার নম্বর আয়াত। সহিহ মুসলিম শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এখন চিন্তা করুন, মানুষ মূর্তির সামনে ফুল দিচ্ছে, অন্যদিকে মুসলমানরা নামাজ। দেখুন, হিন্দু বেদগুলা বলছে ঈশ্বর এক, তার কোনো প্রতিমা নেই। কোরআন বলছে আল্লাহ এক, তার কোনো সমকক্ষ নেই। তাহলে প্রশ্ন হলো, মানুষ কেন আলাদা আলাদা নামে ডাকে? কেন মূর্তির পূজা করে? কেন কোরআন মানতেছে না? কেন একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহকে না মেনে নিজের হাতে পুতুল বানিয়ে পুতুলের পূজা করতেছে? যজুর্বেদে আরো বলা হয়েছে, ঈশ্বর যাদেরকে জাগতিক বুদ্ধি, আকাঙ্ক্ষা, চিন্তা, চেতনাকে কেড়ে নিয়েছে, শুধুমাত্র তারাই নকল ঈশ্বরের পূজা করে। এখন হিন্দু ভাইদেরকে বলবো, ভাই আপনি আপনার ধর্মগ্রন্থ পড়ুন, ধর্মগ্রন্থ বুঝুন, বুঝে ঈশ্বর আপনাকে কিভাবে জীবন পরিচালনা করার কথা বলা হয়ে বলেছে সেভাবে জীবনকে পরিচালনা করুন, অন্যথায় অন্ধকারের দিকে নিমজ্জিত হয়ে যেন না। সর্বশ্রেষ্ঠ বিধাতা আপনার মাথা দিয়েছেন, চিন্তা করার বুদ্ধি ফিকির দিয়েছেন, ধর্মগ্রন্থ বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। কেন আপনি নকল ঈশ্বরের পূজা করে জীবন ধ্বংস করে দিবেন? কারণ স্পষ্ট ভাষায় সব থেকে বড় পবিত্র মহাগ্রন্থ আপনাদের বেদ, যে চারটা বেদ, চারটা বেদেই আপনাকে মূর্তি পূজার নিষিদ্ধ করে দিয়েছেন, নকল ঈশ্বরের পূজা করতে নিষেধ করেছেন। বলা হয়েছে দশ নম্বর, বলা হয়েছে ঋগ্বেদে দশ নম্বর অধ্যায় একশো একুশ নম্বর পরিচ্ছেদের এক নম্বর শ্লোকে, বলা হয়েছে যজুর্বেদের বত্রিশ নম্বর অধ্যায়ে তিন নম্বর শ্লোকে, বলা হয়েছে অথর্ববেদের তেরো নম্বর অধ্যায়ে চার নম্বর শ্লোকের তেরো নম্বর অধ্যায়ের চার নম্বর পরিচ্ছেদের ষোলো নম্বর শ্লোকে, বলা হয়েছে সামবেদের এক নম্বর অধ্যায়ের ছয় নম্বর পরিচ্ছেদের দুই নম্বর শ্লোকে। ঈশ্বর মাত্র একজন, ঈশ্বর মাত্র একজন, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নাই, কোনো ভাস্কর্য নাই। ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নাই, কোনো ভাস্কর্য নাই। কেন ঈশ্বরের ভাস্কর্য বানাইয়া অন্ধকারের মধ্যে নিমজ্জিত হচ্ছেন? ঈশ্বর মাত্র একজন, তাকেই পূজা করুন। ভবিষ্য পুরাণ পর্ব তিন খণ্ড তিন অধ্যায় তিন, এখানে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ বিধাতা একজন ঋষিকে দুনিয়াতে পাঠাইবেন যার জীবন আদর্শ মানতে হবে। সেই ঋষিকে আসমানের চূড়ান্ত কিতাব আল কোরআন এবং সব ভবিষ্যৎবাণী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করা হয়েছে। সুতরাং আপনার যদি সঠিক পথে আসতে হয়, অবশ্যই আপনাকে কোরআন সর্বশেষ এবং চূড়ান্ত আসমানি কিতাব কোরআনকে মানতে হবে। তাই আসুন সঠিক পথ বেছে নিন।
এটা লাইক করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখুন।
জ্ঞান যতই ভাগ করা যায় ততই বাড়ে। আপনি যদি সত্যকে খুঁজতে চান আর এমন আলোচনার সাথে থাকতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, যেন পরবর্তী ভিডিও আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। Friend, knowledge grows when it is shared. If you want to continue experience the truth, then subscribe to our channel now and press the bell icon so you are never miss the next video. ভিডিওটি শেয়ার করুন, প্রচুর পরিমাণ শেয়ার করুন, সমস্ত মুসলমান এবং হিন্দুদের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দিন। আপনার এই একটা শেয়ারের মাধ্যমে যদি কোনো মুসলমান ভাই অথবা কোনো হিন্দু ভাই হিদায়াত প্রাপ্ত হয়, তাহলে আপনি অবশ্যই কিয়ামত পর্যন্ত সদকা জারি হিসেবে সওয়াব পেতে থাকবেন।
তাই সওয়াবের নিয়তে, খেদমতের নিয়তে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।